কোরবানি নিয়ে অনেকগুলো প্রশ্ন। কোরবানির গোশতকে সাধারণত আমরা তিনটা ভাগ করে থাকি। তিনটা ভাগ করা এটা হাদিস দিয়ে একেবারে এরকম না যে আপনার করতেই হবে, কোরআন হাদিসে এমন বলা হয় না যে করতেই হবে। তবে হ্যাঁ, আমরা পর উপকারী হব, মানবতার জন্য মুসলমানরা সবচেয়ে বেশি অবদান রাখবে, এজন্য আমরা আরেকজনকে আমাদের গোশত থেকে আরেকজনকে খাওয়াবো। এই কোরবানি যে আল্লাহর জন্য আমরা করেছি, স্যাক্রিফাইসটা আল্লাহর জন্য করেছি, এটা প্রমাণ করার জন্য আমরা আত্মীয় স্বজন গরিবদেরকে আমরা দেব। আমরা কোরবানির পশু কিনতে গিয়ে ভুলেও যে ভুলটা করব না, সেটা হচ্ছে একেবারে নামি দামি বড় গরুটা কেনার জন্য হারাম পথে উপার্জন করে নাম করা বড় গরুটা আমরা কিনতে যাব না। আমরা কোরবানির পশু যদি একেবারে জীর্ণ শীর্ণ হয়, সুস্থ পশুটা কিনবো, আল্লাহর জন্য কিনবো এবং কোরবানি আল্লাহর জন্য করব। সবচেয়ে বিগ বস এবার আমি কিনবো। যারা বিগ বস কিনে অধিকাংশ জনের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না, কারণ তারা লোক দেখানোর জন্য এই বিগ বসটাকে কিনেছে। বিভিন্ন নায়কের নামে গরু পাওয়া যায়, ওই গরুটা কিনেছে, এগুলো শুধুমাত্র লোক দেখানোর জন্য কিনেছে, এগুলো আল্লাহর কাছে কবুল হবে না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা শুধু দেখবেন আপনার তাকওয়া ঠিক আছে কিনা, আল্লাহর জন্য আপনি কিনেছেন কিনা। অন্য কোনোটা আল্লাহর কাছে পৌঁছাবে না, শুধু পৌঁছাবে আপনার তাকওয়া। শরীকে কোরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবাই কারাম সফররত অবস্থায় ছিলেন এবং সফররত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কারাম উটের মধ্যে 7 শরীকে উটের মধ্যে তিনি কোরবানিতে অংশগ্রহণ করেছেন সাহাবাই কারাম। সেই দৃষ্টিকোণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কারাম থেকে যাহা প্রমাণিত হয় এটার বিরুদ্ধে বলার কোনো সুযোগ আমাদের নেই। কোরবানির বদলে যদি কেউ মূল্য সদাকা করে দেয় তাহলে কোরবানি আদায় হবে কিনা? হ্যাঁ, তবে উত্তম হচ্ছে আপনি আপনার নিজের পক্ষ থেকে যদি আপনি একটা ছাগলও দেন, 1 বছর বয়সের একটা ছাগল যদি আপনি দেন, এটা সবচেয়ে উত্তম শরীকে দেওয়ার চাইতে। কারণ যাদের সঙ্গে আপনি দিয়েছেন তাদের ইনকামটা হালাল কিনা, তারা নামাজি কিনা, এই বিষয়গুলো ইনশিওর করা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এজন্য আমরা এই বিষয়টা খেয়াল করি ইনশাআল্লাহ। এরপরে কোরবানির বদলে যদি কেউ মূল্য সদাকা করে দেয় তাহলে কোরবানি আদায় হবে কিনা? এটা আমরা প্রত্যেক কোরবানির সময় আমরা দেখি যে কোরবানি আসলেই এক শ্রেণীর দুষ্ট চক্র বের হয়ে যায়, যারা বন্যার দোহাই দিয়ে বলে যে বন্যার্থ মানুষ তাদের পাশে দাঁড়ায়, কোরবানি করার দরকার নাই। এটা মারাত্মক ধরনের ফিতনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান ওয়াজাদা সাআ ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার অর্থ আছে, সামর্থ্য আছে, তারপরেও কোরবানি করে নাই, ওয়াজিব কোরবানি তরক করেছে, সে যেন আমাদের মুসাল্লায় না আসে। তাহলে নবীজি কি পরিমাণ রাগান্বিত হলেন যে সে যেন কোনোভাবে আমাদের মুসল্লায় না আসে। এজন্য এই বিষয়ে আমরা সতর্ক থাকি, কোনোভাবেই কোরবানির মতো এমন সওয়াবের বিষয় আমরা কোনোভাবেই ছেড়ে না দিই। যারা এই অপপ্রচারগুলো চালায় তাদেরকে বলবো, ইসলাম তো আপনাকে বলে নাই যে 1 লক্ষ টাকায় কোরবানি দেন, আপনি 11, 12, 15 হাজার টাকা একটা ছাগল দেন, কিন্তু আল্লাহর রাহে আপনি দিয়েছেন, এটা বড় কথা। বাকিটা আপনি দান করে দেন, তাহলে কোরবানির বিরোধিতা করা তো আপনার দরকার নেই। আপনি কোরবানিও করলেন, দান সৎকাও হলো, দুইটাই আমরা করব।